আমার ভালোবাসার ভাই বোন, সাতচল্লিশতম বিসিএস এ এসেছে আরো একটি গণিত এর সমাধান আমরা দেখব। এই টাইপের গণিতগুলো বিভিন্ন পরীক্ষায় আসে এবং bcs এ এমন কোনো bcs নেই যে bcs পরীক্ষায় এই টাইপের গণিত আসেনি, কিন্তু অনেকে ভুল করে আসে। তো চলুন দেখি আজকের গণিতটি। যদি A is equal to x belongs to N যেন টু, দুইয়ের থেকে বড় এক্স এর মান ছয় অথবা তার থেকে ছোট হবে, ওকে। এবং বি এর মানটা বলেছে x belongs to N, x হচ্ছে জোড় সংখ্যা এবং আটের সমান বা তার থেকে ছোট হবে। তাহলে আমাদেরকে আগে এ এবং বি এর মানটাকে বের করে নিতে হবে। এই টাইপের অঙ্কে আমাদের এ এবং বি এর মানটা বের করে নিব, ওকে। তাহলে এখানে এর এর মানটা কত? এ is equal to বলছে দুইয়ের থেকে বড়, তাহলে তিন, চার, পাঁচ অথবা ছয়, এটা হবে আমাদের। বলছে দুইয়ের থেকে বড় হতে হবে এবং ছয়ের সমান বা তার থেকে ছোট হবে, তাহলে তিন, চার, পাঁচ, ছয়। এবং বি এর মানটা হবে কত বলছে, এক্স জোড় সংখ্যা হতে হবে যা আটের হবে, আটের থেকে ছোট হবে। এবং বি is equal to দেখেন কি হবে, বি is equal to দেখেন তাহলে দুই, চার, ছয়, আট, দুই, চার, ছয়, আট, ওকে, এটা হলো। তাহলে এই আমি এ এবং বি এর মানটা পেয়ে পেয়ে গেছি। এবং বলেছে এ সেট বি, মানে এ এবং বি এর মধ্যে কোনগুলো কমন সংখ্যা সেগুলো আমি নির্ণয় করব। তার মানে হচ্ছে এ সেট বি। তাহলে এর মানটা আমি লিখে ফেলি, দেখেন তিন, চার, পাঁচ, ছয়, সেট বি এর মানটা কত, দুই, চার, ছয়, আট। তাহলে কোন সংখ্যাগুলো এটা এবং এটা দুটোর মধ্যে রয়েছে মানে কমন, সেই সংখ্যাগুলো হবে হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখেন তিন এখানে আছে কিন্তু এখানে নেই, এখানে কোনো তিন নেই। এখানে আবার দুই আছে কিন্তু এখানে নেই, দেখেন এখানে কিন্তু দুই নেই, কিন্তু এখানে চার আছে, এখানেও চার রয়েছে, তার মানে এটা কমন, এটা আমাকে নিতে হবে চার। আবার দেখেন এখানে পাঁচ আছে কিন্তু এখানে পাঁচ নেই, এখানে ছয় আছে, দেখেন এখানে ছয় আছে, এখানেও ছয় রয়েছে, তাহলে আমি ছয় নিব। এখন দেখেন এখানে আট রয়েছে কিন্তু এখানে তো আট নেই, তাহলে এটা নেওয়া যাবে না আমাদের। তাহলে চার এবং ছয় হচ্ছে আমাদের উত্তর। এই চার এবং ছয় হচ্ছে এই গণিতের উত্তর। আশা রাখি বুঝতে পেরেছেন। দেখেন এখানে A is equal to x belongs to N যেন দুইয়ের থেকে বড়, ছয়ের সমান অথবা ছয়ের থেকে ছোট, এবং পরেরটা বলেছে এক্স জোড় সংখ্যা হবে এবং হচ্ছে আটের সমান বা আট থেকে ছোট হবে। তাহলে মানগুলো নিয়ে সেট বের করতে বলেছে। তাহলে আমার এ সেট বি বা কমন যেটা রয়েছে সেই মানগুলোই আমি বের করে নিবো আর কি। এটাই হচ্ছে আমাদের এই গণিতের সমাধান। আশা রাখি যে বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।